গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজনলম্বিত ভুজ কনকাবদত্ত সংকীর্তনৈকপিতর কমলতক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগ ধর্ম পালবন্ধু জগৎপ্রিয় কার করুণাবতারম। মনুষ্যাণাং সহস্রষু কশ্চিৎ যততি সিদ্ধায়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং ব্যক্তি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে পাবার জন্য যত্ন করেন এবং সেই যত্নকারীদের মধ্যে হয়তো কোনো একজন আমার শরণাগত হয়ে তত্ত্বত আমাকে জানতে পারেন। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে পান। সেরকম ভক্তি ভজন সবটাই লাগবে। ভগবানকে ডাকতে গেলে ভক্তি পথটা বেশি উজ্জ্বল রাখতে হবে। ভক্তিটা তো বাজারে কিনতে পাওয়া যায় না, এটা তো ভক্তের হৃদয়ে থাকে সেই ভক্তি দেবী। সন্ন্যাসীকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যিনি কর্মফলের আশ্রয় না নিয়ে কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যাকে সন্ন্যাস বলে তাকেই যোগ বলে। নিজের দ্বারাই নিজেকে সংসার হতে উদ্ধার করবে এবং নিজেকে কখনো অধোগতির পথে যেতে দেবে না। কারণ মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। মন ও ইন্দ্রিয় সহ যিনি সংযত দেহ, আকাঙ্ক্ষা শূন্য এবং সঞ্চয় বৃত্তি শূন্য, তিনি একাকী নির্জনে স্থানে থেকে নিরন্তর চিত্তকে পরমাত্মার ধ্যানে যুক্ত করবেন। নির্জন স্থানে পরমাত্মার সঙ্গে মনকে যুক্ত রাখতে হয়। আমাদের মনটা যখন আগাছায় ভরে যায়, আমরা যদি প্রতিদিন উঠোন ঝাড় না দিই, উঠোনে ময়লা পড়বে। এভাবে যদি 5 দিন উঠোনটা ঝাড় দেওয়া না হয়, ময়লা পড়বে। আমাদের মনটাও সেরকম। প্রতিদিন যদি গুরু মন্ত্র যজন যাজন না করা হয় তাহলে সেখানেও ময়লা পড়বে, সেখানে একদিন ঝাড় দিতে গেলে অনেক কষ্ট হবে। ভাগবত কথায় মন শুদ্ধ করে, ভাগবতে গেলে মনটা পবিত্র হয়। তা আপনারা ভাগবত শুনবেন, ভাগবতে যাবেন, যত সময় ভাগবত শুনবেন তখন সংসারের কোনো জ্বালা থাকবে না। সংসার কিভাবে চলছে, কে কোথায় আছে, কিছুই মনে থাকে না এই ভাগবত কথা। যখন তীর্থে যাত্রা করা হয়, তীর্থে গেলেও মনে থাকে না যে আমি সংসারের থেকে এখানে এসেছি, সংসারের কথা মনে থাকে না। মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ, দামোদর, জগদানন্দ এবং মুকুন্দ এরা লীলা চলে যাবেন। মহাপ্রভুর চরণে হরিদাস লুটিয়ে পড়ল, প্রভু কথা দিলেন তোমাকে নীলাচলে নিয়ে যাব। পথে একদিন একটি বাড়ি রাত্রি থাকবেন। রেমুনায় একদিন থেকে রাত্রি সেখান থেকে রওনা দিলেন। রেমুনায় যে বলেছিলেন সেই ক্ষীরচোরা গোপীনাথের কাহিনী, কিভাবে গোপীনাথ ক্ষীর চুরি করেছিল। মাধবেন্দ্রপুরী বৃন্দাবন থেকে রওনা দিলেন। রওনা দিয়ে শান্তিপুরে অদ্বৈত পরিবারে একটা দিন থেকে অদ্বৈত ঠাকুরকে দীক্ষা দিয়ে তারপর তিনি পুরীর দিকে রওনা দিলেন। তা রেমুনায় গেলেন। রেমুনায় যে ভক্তদের বললেন সেই কাহিনী। মাধবেন্দ্রপুরী বৃন্দাবনে উপবাস থেকে গিরিরাজ পরিক্রমা দিয়েছেন। গোবিন্দকুণ্ডের নিচে একটু বসেছেন। বসে সারাদিন খাননি তো, তাই ভগবানের চিন্তা করছেন। গোপের একটি বালক এসে এক ভাঁড় দুধ দিল। দুধটা সেবা করে সেখানে ঘুমিয়ে গেল। ওই বালক ছিল ভগবান। উনি রাত্রে স্বপ্নে দেখলেন, আমি এখানে আছি, এই জায়গা থেকে আমাকে তুমি উদ্ধার করো। যথারীতি সকাল হলেই গ্রামবাসীদের নিয়ে সেখান থেকে ভগবানকে উদ্ধার করলেন। এবার ভগবান একদিন রাত্রে স্বপ্নে দেখালেন, আমার তো তাপিত শরীর, তাহলে আমাকে একটু শরীরটা ঠান্ডা করো, পুরীর থেকে চন্দন কাঠ এনে দাও। চন্দন গাছের জন্ম মলয় পর্বতে।
পরদিন সকালে উঠেই মাধবেন্দ্রপুরী রওনা দিলেন সেই চন্দন কাঠ আনতে। যখন শান্তিপুরে আসলেন তখন অদ্বৈত পরিবারে একটা রাত থাকলেন, অদ্বৈত ঠাকুর দীক্ষা নিলেন। পরদিন সকালে উঠে আবার রওনা দিলেন, রেমুনায় গেলেন, ক্ষীরচোরা গোপীনাথের যেখানে নাম আছে সেখানে। তখন তো ক্ষীরচোরা গোপীনাথ ছিল না। মাধবেন্দ্রপুরী একটা রাত ওখানে থাকলেন। তা রাত্রে ভোগ হচ্ছে, চিন্তা করলেন এত সুন্দর ক্ষীরের গন্ধ, অমৃতকে লিখিলে ক্ষীরের 12খানা মালসার ভোগ হয় রাত্রে, এই ক্ষীরের থেকে একটু স্বাদ পেলে আমি গোপালকে সেভাবে ক্ষীরটা করে খেতে দিতে পারতাম। গোপাল মনের ভিতর থেকে সেটা বুঝেছেন। ভক্তের হৃদয়ে ভগবানের বাস। কাউকে বলেননি। আবার ওখান থেকে তিনি হেঁটে হাটের ভিতর চলে গেলেন। চিন্তা করলেন, ছি ছি, আমি কি মনে করছি, গোপাল কি করছে? ওইখান থেকে 12খানা ক্ষীরের থেকে একখানা ক্ষীর উন্নার নিচে লুকিয়ে রেখেছে। পূজারিও জানতে পারেনি। পূজারি পুজো করে প্রসাদ বিতরণ করে যে ঘুমিয়ে পড়ছেন, রাত্রে স্বপ্নে দেখিয়েছে হাটের ভিতর মাধবেন্দ্র পুরী আছে, আমার পরম ভক্ত, তাকে একখানা ক্ষীর দিয়ে আসো, আমার ওড়নার নিচে লুকানো আছে। পূজারি কাপড় চোপড় ছেড়ে এসে দেখে ওড়নার নিচে একখানা ক্ষীর। সেই ক্ষীরখানা নিয়ে মাধবেন্দ্রপুরীকে ডাকছেন, মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী, কে আছো, কে আছো? এবার মাধবেন্দ্রপুরী তখন হরি নাম করছেন রাত্রে। সাধকরা রাত্রে ঘুমিয়ে থাকেন না, রাত্রে দিনে তারা ভগবানকে ডাকেন। তারা ভোজন করেন কম, ভজন করেন বেশি। এটাই সাধক যোগীর নিয়ম। যেই ডেকেছেন তখন মাধবেন্দ্রপুরী বলছেন, কে আমাকে ডাকছেন? বলে কি, হ্যাঁ, তোমার জন্য গোপাল ক্ষীর চুরি করেছে, এ নাও, বলে সেই ক্ষীরের ভাণ্ডটা মাধবেন্দ্রপুরীকে দিলেন। মাধবেন্দ্রপুরী প্রসাদ পেয়ে খুব আনন্দ বোধ করলেন। তাই এভাবে ভগবান মাধবেন্দ্রপুরীর জন্য ক্ষীর চুরি করে ক্ষীরচোরা গোপীনাথ হলো। যথারীতি পুরী যাওয়ার জন্য পরদিন সকালে রওনা দিলেন, যেখানে থাকলে লোকে বলা বলি করবে, সাধুরা সুনাম চান না। উনি রওনা দিলেন পুরীর থেকে চন্দন কাঠ এনে আবার এক রাত ক্ষীরচোরা গোপীনাথের ওখানে থাকলেন। রাত্রে স্বপ্নে দেখালেন পুরীর গোপাল, পুরীর যে খীর চোরা গোপীনাথ মানে রেমুনার ক্ষীরচোরা গোপীনাথ আর বৃন্দাবনের গোপালের কোনো তফাৎ নাই। তুমি এই রেমুনাতেই গোপীনাথের গায়ে চন্দন লেপন করো। তখন সমস্ত চন্দন ওখানে পুজোরিকে দিয়ে দিলেন, নিজেও লাগালেন, পুজোরিও লাগালেন এই চন্দন ঘষে ঘষে গোপালের গায়ে। মাধবেন্দ্র পুরী এভাবে লোককে শিক্ষা দিয়ে গেছেন যে তোমরা ভগবানের ভজনা করো, রাত্রে ঘুমিয়ে থেকো না। সব সাধকরাই কিন্তু রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে কাটায় না, তারা যেমন রাত জেগে জেগে ভগবানের নাম করে, আবার ভোরে উঠে স্নান টান সেরে ভগবানের পুজোতে চলে যান, পূজা অর্চন ধ্যান এগুলোতে চলে যান। সব সময় হরিনাম করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ নামই আপনাদের উদ্ধার করতে পারবে।